আজকের এই সম্মেলনের প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশ মাসুদ আজকের এই সম্মেলনের বিশেষ অতিথি কুষ্টিয়া আকৃতি সন্তান জননেতা বলানা আরিফুল ইসলাম সহ জেলা নেতৃবৃন্দ আমার সামনে উপশিষ্ট কুষ্টিয়া জেলার সহকর্মী ভাইরা সকলকে ইসলামী আন্দোলন বাংলাদেশ কুষ্টিয়া জেলা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন সংগ্রামী ভাইরা ইসলামী আন্দোলন বাংলাদেশ এদেশের বিহরতি মানুষ সহ সর্বশ্রেণীর মানুষের আস্থাভাজন প্রাণ প্রিয় সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশ এদেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করতে চায় ইসলামী আন্দোলন বাংলাদেশ এ দেশের মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠা করতে চাই এই মৌলিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যকে সামনে রেখে ইসলামী আন্দোলন বাংলাদেশ এদেশের মানুষের ভোটাধিকার বাস্তবায়ন করতে চাই আমরা বিগত নির্বাচনগুলোতে লক্ষ্য করেছি আমরা যখন নির্বাচন অংশগ্রহণ করেছি তখন আমাদের ভোটগুলোকে আমাদের ভোটগুলোকে পচা ভোটে আখ্যায়িত করতে করতো পার্সেন্ট পনেরো পার্সেন্ট ভোট পেতাম সে ভোটগুলোকে পচা ভোট হিসেবে ওরা তো তো জিততে পারবে না আমরা সম্মেলন থেকে ঘোষণা করতে চাই এদেশের সর্ব অধিকাংশ রাজনৈতিক দলের নেতৃবৃন্দ পিয়ার পদ্ধতিতে নির্বাচনের যে প্রস্তাব দিয়েছেন এই পেয়ার পদ্ধতির বাস্তবায়নের মধ্য দিয়ে এদেশের সর্বশ্রেণীর জনতার বাস্তবায়ন হবে এবং করতে পারবে এবং এই ব্যক্ত করে আগামী নির্বাচনে পেয়ার পদ্ধতি অর্থাৎ প্রফেশনাল রিপ্রেজেন্টেশন সংখানুপাতিক নির্বাচনের ব্যবস্থা বাস্তবায়ন দেওয়া হয় এই আশা ব্যক্ত করে আমি আমার আলোচনা শেষ করছি আসসালামু আলাইকুম আহমদুল্লাহ